একজন মানুষের জীবনের সবচাইতে বড় প্রাপ্তি তার অন্তরটা, কলবটা আত্মশুদ্ধি হওয়া। রুহকে যে কন্ট্রোল করতে পেরেছে, আত্মশুদ্ধি করতে পেরেছে, সেই সফল কাম হয়েছে। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ পাক ইরশাদ করেছেন যে আত্মশুদ্ধি করেছে সেই সফল কাম হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আত্মশুদ্ধি ছাড়া কোনো মানুষ আল্লাহর ওলি হতে পারে না। একজন মানুষের জীবনের সবচাইতে বড় অর্জন আত্মশুদ্ধি, অন্তর পরিশুদ্ধ করা, আত্মা নিয়ন্ত্রণ করা, নিজের মন গড়া নয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে মথে নিজেকে পরিচালনা করতে যিনি পেরেছেন তিনিই সফল কাম হয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। হাজরিন, আজকাল দেখা আজকাল দেখা যায় অনেক কিছুর মধ্যে রসমে রেওয়াজ শুরু হয়েছে। ইবাদতের মধ্যে রসমে রেওয়াজ দেখা যাচ্ছে, আমলের মধ্যে রসমে রেওয়াজ দেখা যাচ্ছে, মানুষ দেখানো ইবাদত হচ্ছে। অথচ ইবাদত কি মানুষের জন্য না আল্লাহর জন্য? বলুন কার জন্য? একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর হুকুম, আল্লাহ তা হুকুম করেছে হুকুমটা পালন করা, আল্লাহর দাসত্ব স্বীকার করা। আমরা আল্লাহর গোলাম, আল্লাহ পাক যেভাবে হুকুম করেছেন যতদিন বেঁচে আছি জীবনটাকে সেই পথে পরিচালনা করব। আমাদের এরাদা, আমাদের অন্তরের বিশ্বাস মজবুতি থাকবে এটাই, যতদিন জীবনে বেঁচে আছি আল্লাহর গোলামি করে আমরা মরব। আপনার কি রাজি? কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। অনেকে অনেক রকম এবাদতকে মনে করে, কেউ মনে করে পীরের এবাদত, কেউ মনে করে নবীর এবাদত, সাহাবীদের এবাদত, বিভিন্ন রকম এক একজন এক এক রকম বলে থাকে, এক এক রকম আকীদা পোষণ করে থাকে। এবাদত কোনো বাবার নয়, এবাদত দাদার নয়, এবাদত পীরের নয়, এবাদত রসুলের নয়, এবাদত হলো আল্লাহর। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে নবী, আপনার ইন্তেকাল না হওয়া পর্যন্ত আপনি আল্লাহর ইবাদতে মশগুল থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। যে অবস্থায় থাকেন ইবাদত হবে আল্লাহর। কার ইবাদত? আল্লাহর ইবাদত। এই ইবাদত বন্দিগি একদিন নাজাতের ওসিলা হয়ে যাবে, ফয়সালা হয়ে যাবে। বুখারী শরীফে হাদিসুল গার একটা হাদিস আছে, আপনারা জানেন এটা? অনেকে জানেন হয়তো, আলেম ওলামা। তিন বন্ধুর একটা ঘটনা আছে, কারণ প্রত্যেকটা জিনিসের ওসিলা আছে। আছে কি নাই বলুন বাবা, আছে কি নাই?
হাজরিন, ওসিলা অন্বেষণ করা প্রত্যেকটা মোমেন মুসলমানের উপর কর্তব্য, দায়িত্ব, ফরজ। হাজরিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করো, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, আল্লাহ প্রাপ্তির জন্য ওসিলা অন্বেষণ করো, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, আল্লাহকে আল্লাহ প্রাপ্তির জন্য ওসিলা অন্বেষণ করো। আমাদের দেশে একদল ভাই বলেন ওসিলা দেওয়া শিরক বলে। ওসিলা আছে কি নাই? বলেন আছে কি নাই? ওসিলা আছে, ওসিলা আছে, ওসিলা অস্বীকার করার সুযোগ নাই। আপনি আমি দুনিয়া এসেছি মা বাবার ওসিলায়, কি ভাই? মা ছাড়া কি এসেছেন? বাবা ছাড়া এসেছেন? হাজরিন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। হাওয়া আলাইহিস সালামকে তার পাজরের বাম পাজরের হাড় দিয়ে সৃষ্টি করেছেন। এ বাবা আদম এবং মা হাওয়া আলাইহিস সালামের ঔরসে আমরা দুনিয়ায় এসেছি, বলেন না আলহামদুলিল্লাহ। হাজরিন, প্রত্যেকটা জিনিসের পিছনে ওসিলা আছে। এ দুনিয়ায় আসার ওসিলা হচ্ছে আদম আলাইহিস সালাম, ঠিক কিনা বলেন? হাজরিন, তদ্রূপ আমাদের আমল নাজাতের ওসিলা হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ কবুল করেন। অনেকের আমলের মধ্যে ত্রুটি হবে, কিন্তু আল্লাহ পাক দয়া করে মায়া করে আল্লাহর দয়ার ওসিলায় মায়ার ওসিলায় আল্লাহ আমাদের মাফ করে দিবেন। হাজরিন, এজন্য সর্বোপরি নিজেদেরকে মনটাকে স্থির রাখতে হবে। যে অবস্থায় থাকি আল্লাহ পাক যেন আমাদের সকলকে সঠিক পথে রাখেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে রাখেন, এটাই সর্বোপরি আমাদের কামনা থাকবে। হাজরিন, ওসিলা আছে কি নাই? বলেন আছে কি নাই? তিন বন্ধু রওনা হয়েছে, তিন বন্ধু রওনা হয়েছে, ঘটনা বুখারী শরীফে আছে। পথিমধ্যে হঠাৎ ঝড় হয়েছে, আরবে বালু ঝড় হয়। কি ঝড় হয় বলেন না, কি ঝড় হয়? বালুর ঝড় হয়। তখন এই তিন বন্ধু আশ্রয় নিয়েছিল গুহার মধ্যে। পাহাড়ের গুহা আছে না কি ভাই, গার আছে না, গুহা আছে না, এই গুহার মধ্যে আশ্রয় নিয়েছে। হঠাৎ করে উপর থেকে একটা পাথরের টুকরা গড়াইয়া এসে মুখটা আটকাইয়া গেছে। সব অন্ধকার, অক্সিজেনও বন্ধ হয়ে যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। ভয় পেয়ে গেলেন, মনে করলেন আর বাঁচব না। তখন তারা তিন বন্ধু পরামর্শ করতে লাগলেন, পরামর্শ করলেন কি করা যায়।
তা আমরা যত নেক আমল করেছি ওসিলা দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করি, যদি আল্লাহ পাক মঞ্জুর করেন এই ওসিলা যদি আল্লাহ আমাদের ক্ষমা করে দেন। আর প্রথম বন্ধু বললেন, আল্লাহ আমার বৃদ্ধ মা ছিল, মাতা ছিল, আমি দৈনিক দোকানদারি করে আইন ক্যাম্প করে বাড়ি ফেরার সময় একটু দুধ নিয়ে যাইতাম, মাকে পান করাইতাম, এরপরে বাচ্চা কাচ্চা পরিবারকে পান করাইতাম। একদিন আমার মা ঘুমিয়ে পড়েছে, বাচ্চাও মা ঘুমাই পড়ছে, বাচ্চার ক্ষুধা লাগছে, কানতে কানতে পায়ের উপরে গড়াগড়ি খাইতেছে। তা আমি চিন্তা করলাম মাকে খাওয়াই নি, বাচ্চাকে কেমনে খাওয়াই। ঘুমাই পড়ছে, মা ঘুম থেকে উঠেছে, তারপর মাকে দুধ পান করিয়েছি। আল্লাহ তুমি যদি এই কাজটায় খুশি হইয়ে থাকো, এই ওসিলায় গুহার এতটুকু মুখ ফাঁকা করে দাও যাতে করে আলো বাতাস পাইতে পারি, অক্সিজেন পেতে পারি। বলতে দেরি, ফাঁক হইতে দেরি হয় নাই। কন্যা সুবহানাল্লাহ। ওখানে কেউ কেরেন লইয়ে গেছিল? হ্যাঁ মিয়া সাহেব কথা বলেন না কেন? কেউ কেরেন নিয়ে গেছিল? ওখানে কি আপনার এই যে ফায়ার সার্ভিসের কোনো গ্রুপ লইয়ে কি পাথর সরাইছে নাকি? কাউকে মোবাইলে কি কল করা হয়েছিল নাকি? কল গেছে কোথায়? জাগা মতন। বলেন না সুবহানাল্লাহ। জাগা মতন কল হয়ে গেছে, আল্লাহর মঞ্জুর হয়েছে, গুহার একটা অংশ ফাঁকা হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। এরপর দ্বিতীয় বন্ধু বলে, আল্লাহ আমার এক চাচাতো বোন ছিল, আমি যার প্রতি আকৃষ্ট ছিলাম, আসক্ত ছিলাম, তাকে পাওয়ার জন্য খুব এরাদা ছিল আমার। একদিন তার কাছে গেলাম, যে তাকে প্রস্তাব দিলাম যে আমি তোমার সাথে খারাপ কাজ করতে চাই। তিনি বললেন না, আমার ন্যায্য অধিকার অর্থাৎ মহর আদায় করবে, বৈধ পন্থায় তুমি যা করা করবে। কিন্তু সে না শুনে জোরপূর্বক তার তার সঙ্গে খারাপ কাজ করার উদ্দেশ্যে লিপ্ত হলো। যখন দুই উরুদয়ের উপরে উঠল, হঠাৎ করে ওই চাচাতো বোন চিৎকার দিয়ে উঠল, ও চাচাতো ভাই, তুমি আল্লাহকে ভয় করো। বলেন না সুবহানাল্লাহ। ছিটকিয়ে পড়ে গেল। আল্লাহ সেদিন তোমাকে ভয় করে এই খারাপ কাজটা আমি করিনি, যদি তুমি খুশি হয়ে থাকো গুহার আর একটু মুখ ফাঁকা করে দাও। বলেন না সুবহানাল্লাহ। তৃতীয় ব্যক্তি বললেন, আল্লাহ আমার একজন কর্মচারী ছিল, যার কিছু বেতন আমার কাছে জমা ছিল, বহুদিন হয়ে গেছে সে বেতন আমানত রেখে চলে গেছে, আমাকে বেতন দিচ্ছে, আমার থেকে বেতন নেয় নাই। আদিকালে তো বেতন বলতে অর্থাৎ কেনা বেচা হইতো, এই যেমন চাউলের বিনিময়ে, খেজুরের বিনিময়ে, পনিরের বিনিময়ে বিভিন্নভাবে বেচা কিনা হইতো, গমের বিনিময়ে।
তখন এখন এগুলো কি বারো মাস রাখা সম্ভব ভাই বলেন তো? সম্ভব না। এজন্য কিছু এগুলি সংরক্ষণ করে এর দ্বারা সে কিছু আপনার বকরি, ছাগল আরো অনেক কিছু করেছে, বিশাল এক পাল হয়ে গেছে। একদিন কর্মচারী এসে বললেন, মালিক তুমি আল্লাহকে ভয় করো, আমার ন্যায্য অধিকার, আমার যে তোমার কাছে আমানত রেখেছি এটা পরিশোধ করো। আর মালিক বলছে, যাও ওই যে ওখানে যে পালটা দেখছো না, নিয়ে যাও এটা। কি বলো, আমার সঙ্গে আর কি করছো? আমি তোমাকে সামান্য কিছু জিনিস রাখছি, তুমি আমাকে পাল দিয়ে দিচ্ছ। তুমি আল্লাহকে ভয় করো, আমার ন্যায্য অধিকার পরিশোধ করো। হ্যাঁ, আমি আল্লাহকে ভয় করে বলছি, এটা তোমার হক, নিয়ে যাও। বলেন না সুবহানাল্লাহ। বললেন, আল্লাহ যদি এইটা তুমি তোমার ভয়ের জন্য, তোমার রাজির জন্য আমি করে থাকি, তুমি যদি খুশি হয়ে থাকো, এই ওসিলায় গুহার বাকিটুকু মুখ তুমি ফাঁকা করে দাও। বলার সাথে সাথে মুখ ফাঁকা হয়ে গেল, নিরাপদে হেঁটে বাড়িতে চলে আসলো। বলেন না সুবহানাল্লাহ। এজন্য ওসিলা, ব্যক্তির আমলের ওসিলা আছে, আছে কি নাই? হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওসিলা দিয়েছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ গামামার ওখানে বৃষ্টির জন্য দোয়া করেছেন, সাথে সাথে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য ওসিলা এটা আছে, প্রত্যেকটা কাজের মাধ্যম ওসিলা আছে, আছে কি নাই? ওসিলা হচ্ছে মাধ্যম। হাজরিন, আমল, আপনি সারা জীবন অন্যায় করছেন, সামান্য একটা আমল করছেন, এই ওসিলায় আল্লাহ পাক আপনার জীবনটা পরিবর্তন করে দিয়েছে। হাজরিন, এজন্য আমরা ওসিলা অন্বেষণ করব আল্লাহকে পাওয়ার জন্য। কাকে পাওয়ার জন্য বলেন না, কাকে পাওয়ার জন্য? কে কে আল্লাহকে পাওয়ার ওসিলা অন্বেষণ করবে? নারায়ে তাকবীর। ইবাদত বন্দিগি সব কিছু হবে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। খেয়াল রাখবেন, মাঝে মাঝে ভুলে যায় অনেক সময়, নামাজ যখন দাঁড়ায় তখন ভুলে যায়, জিকিরে যখন বসে ভুলে যায়, কারণ শয়তান ওয়াসওয়াসা দেয়, বলে মানুষ আমাকে নামাজি বলবে, মানুষ আমাকে জাকিরিন বলবে, মানুষ আমাকে আল্লাহওয়ালা বলবে। এই কল্পনা করতে করতে আপনার নামাজটা বরবাদ হয়ে যাচ্ছে, জিকিরটা বরবাদ হয়ে যাচ্ছে। এজন্য যখনই এই খেয়াল আসবে ইস্তেগফার করবেন, হাজরিন খেয়ালটাকে আল্লাহর দিকে রুঝান করবেন যে আমি যা কিছু করব আল্লাহর জন্য করব। কার জন্য? আজকে এই নিয়তটা করা যায় যে জীবনে যা করব আল্লাহর জন্য করব? পারবেন? একমত আমার সাথে? কে কে একমত? নারায়ে তাকবীর। জীবনে যা করব আল্লাহর জন্য করব, মরব আল্লাহর জন্য মরব। কে কে রাজি? নারায়ে তাকবীর।
হাজরিন, এজন্য যতটুকু করব কম করেন, যতটুকু করেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, নবীজি বলছেন অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। বলেন না সুবহানাল্লাহ। আর সে আমল যদি হয় দুনিয়ার জন্য, সে আমল যদি হয় মানুষ দেখানো, বাবা আপনার কপালে কি ভোগ আছে আল্লাহই ভালো জানেন। এজন্য আজকে থেকে আমরা ইরাদা করব, নিয়াত করব, তওবা করব, স্বীকৃতি দেব যে আমরা যা করব আল্লাহর জন্য করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। কারণ একটা মানুষের মকসুদ থাকা দরকার, একটা উদ্দেশ্য দরকার। আমার উদ্দেশ্য কি, আমি কোথায় যাব? একটা মানুষ রওনা হয়েছে, তার কোনো উদ্দেশ্য নাই, গন্তব্য নাই, কোনো চিন্তা নাই, ফেকের নাই, রওনা হয়েছে। কি ভাই, সে কোথায় যাবে কোন খবর আছে? এজন্য উদ্দেশ্য ঠিক করতে হবে, আমি যাবো কোথায়। আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমি হাঁটতে চাই, আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে চাই, আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমা চাই, আল্লাহ নবীর সাথে একই জান্নাতে থাকতে চাই। আল্লাহ কবুল করবেন, আমিন। এজন্য যদি আল্লাহকে পাইতে চান, আল্লাহ কি বলছেন? কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হে নবী, আপনি বলে দিন যারা আল্লাহকে পেতে চায়, যারা আল্লাহকে পেতে চায়, ভালোবাসতে চায়, তারা যেন আপনাকে ইত্তেবা করে, আপনাকে ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। এ কার কথা বলেন, কার কথা? আল্লাহকে যদি পাইতে চাই, নবীর ইত্তেবা, নবীর ভালোবাসা, এটা ওসিলা। কি ভুল বললাম নাকি? নবীর ভালোবাসা, নবীর ইত্তেবা, এটাই হবে আমার আল্লাহ প্রাপ্তির ওসিলা। বলেন না সুবহানাল্লাহ। এজন্য জীবনে আমাদের চলন, আমাদের খেয়াল, যা কিছু নবীজি যেভাবে চলেছেন আমিও সেভাবে চলবো। নবীজি যেভাবে নসিহাত করেছেন, ওয়াজ করেছেন, ব্যবসা করেছেন, বাণিজ্য করেছেন, লেনদেন করেছেন, ঘর সংসার করেছেন, আমরাও সেরকম হব। নবীজির তরিকে আমরা চলবো, তাহলেই আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবেন, আমিন।